লাগাম ছাড়া দুর্নীতি, তার উপর আদালতে যোগ্যদের তালিকা দেয়নি এসএসসি, যে কারণে এসএসসি দু হাজার ষোলোর গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই প্রেক্ষাপটে প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit Ganguly দিয়েছিলেন, তার শুনানি এবার হবে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। আর এই রায়ের ওপরই নির্ভর করে আছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য। আর এই প্রেক্ষাপটেই দু হাজার চোদ্দ সালের টেট নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আদালতে জমা দেওয়া চার্জশিটে দুর্নীতির নানা রূপ তুলে ধরেছে সিবিআই। চার্জশিটে দাবি করা হয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্যরা মিলে দুর্নীতি করেছেন। দুর্নীতিতে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায়ও। দু হাজার চোদ্দ সালের টেটের ফলাফল বেরিয়েছিল দু হাজার ষোলোর চোদ্দই সেপ্টেম্বর। গত ডিসেম্বরে আদালতে জমা দেওয়া সাপ্লিমেন্টারি চার্জশিটে সিবিআই দাবি করেছে, দু হাজার সতেরো সালে যখন নিয়োগ প্রক্রিয়া চলছিল তখন অসংখ্য চাকরি প্রার্থী পর্ষদকে চিঠি লিখে জানিয়েছিল যে একটি প্রশ্নের জন্য দুটি সঠিক উত্তর দেওয়া হয়েছিল। দু হাজার সতেরো সালের বিশে নভেম্বর পর্ষদের তরফে রেজলিউশন পাশ করে বলা হয়, যারা উত্তর বি লিখেছিলেন তাদেরকে এক নম্বর করে দিতে হবে। সেই এক নম্বরের ভিত্তিতে যাকে খুশি চাকরি দেওয়া হয়। সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে দশ নম্বর পাতায় দাবি করা হয়েছে, দু হাজার সতেরো সালের তিরিশে নভেম্বর এরকমই আরেকটা রেজলিউশন পাশ হয়, যেখানে মূলত উল্লেখ করা হয় দুশো সত্তর জন চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি হবে। চার্জশিটে সিবিআই দাবি করেছে, ইচ্ছাকৃতভাবেই দুশো সত্তর জনের নাম, রোল নাম্বার, বাবার নাম রেজলিউশনে রাখা হয়নি, যাতে গোটা বিষয়টি গোপন থাকে। তার কোনো রেকর্ড নেই বলেও জানায় পর্ষদ। এরপর দুশো সত্তর জন চাকরি প্রার্থীকে নিয়োগের জন্য জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলগুলোতে সুপারিশ পাঠানো হয়। নিয়োগপত্র ইস্যু হয় দু হাজার সতেরো সালের চৌঠা ডিসেম্বর। এভাবেই পার্থ চট্টোপাধ্যায় ও মানিক ভট্টাচার্য চক্রান্তে এক নম্বর বাড়িয়ে দিয়ে দুশো চৌষট্টি জন চাকরি প্রার্থীকে বেআইনিভাবে নিযুক্ত করা হয়েছে বলে সিবিআই চার্জশিটে দাবি করা হয়েছে। সিবিআই এর চার্জশিটে আরও দাবি করা হয়েছে, দু হাজার সতেরো সালের এগারো থেকে সতেরোই মের মধ্যে বিকাশ ভবনে চাকরি প্রার্থীদের ডেকে নথি যাচাই করার কথা পার্থ চট্টোপাধ্যায়কে জানান মানিক ভট্টাচার্য। সেই কাজে সাহায্য করার জন্য নিজের ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায়কে বলেন শিক্ষামন্ত্রী। সাতশো বাহান্ন জনের তালিকা প্রবীরকে দিয়ে সবাইকে এস এম এস করে দিতে বলেছিলেন মানিক। মন্ত্রীর ওএসডি আবার সেই দায়িত্ব ডেটা এন্ট্রি স্টাফ সুব্রত কুণ্ডুকে দেন। কিন্তু এস এম এস পাঠাতে গিয়ে জানা যায় অনেক চাকরি প্রার্থীর মোবাইল নম্বরেরই অস্তিত্ব নেই।
রাজ্য সরকার নিজের অপরাধ স্বীকার করুন, স্বীকার করে কোর্টের কাছে এই দরখাস্ত করুন, পিটিশন করুন, অ্যাপিল করুন যে নিয়োগের দুর্নীতির অপরাধটা আমার এবং সরকারের, এই অপরাধটা মাস্টারমশাইদের নয়।
সিবিআই চার্জশিটে দাবি করা হয়েছে, দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে পার্থ চট্টোপাধ্যায়ের অফিসে যান মানিক ভট্টাচার্য। সেখানে মন্ত্রীর ওএসডিকে ডেকে আরও দুশো উনসত্তর জন চাকরি প্রার্থীর তালিকা দেওয়া হয়। মানিক ভট্টাচার্য নির্দেশ ছিল তাদের ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের নম্বর পর্ষদের নম্বর শিটে বাড়িয়ে দেওয়া এবং তাতে সই করে স্বীকৃতি দেওয়ার। যদিও দুশো উনসত্তর জনের কোনো ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্টই হয়নি। সবকিছু হওয়ার পর যাবতীয় তথ্য সিডিতে নিয়ে নেন মানিক ভট্টাচার্য এবং সমস্ত তথ্য ডিলিট করে দেওয়ার জন্য মন্ত্রীর ওএসডিকে নির্দেশ দেন।
তদন্তের বিষয়, বিচারাধীন বিষয়। যখন আদালতে কোনো কথা বলেছেন, ইডি তো এটা আদালতে বলেছেন, তো ফলে এর উত্তর দেওয়ার দায় পার্থ চট্টোপাধ্যায় বা পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীদের।
সিবিআই চার্জশিটে দাবি করা হয়েছে, কুন্তল ঘোষের প্রধান এজেন্ট ছিলেন সন্তু গঙ্গোপাধ্যায়, যিনি অয়নশীল, কৌশিক শেঠ, শরীফুল আলমের মতো সাব এজেন্টদের মাধ্যমে অযোগ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে বিপুল পরিমাণ ঘুষ নিয়েছিলেন। অন্যদিকে বৃহস্পতিবারই প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে সিবিআই মামলায় ফের পার্থ চট্টোপাধ্যায়ের জামিন খারিজ হয়ে গেল। বিচারক নির্দেশনামায় উল্লেখ করেছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে যে চার্জশিট জমা পড়েছে তাতে এই দুর্নীতিতে তার যোগ স্পষ্ট। তাকে জামিন দেওয়া হলে তিনি তদন্ত প্রভাবিত করতে পারেন। প্রকাশ সিনহার রিপোর্ট, এবিপি আনন্দ।